ShahRose FaRdi ভাইয়ের মতো একজন মানুষ আমি পাইছি এবং এটা আমার জন্য অনেক বড় একটা বিষয়। BizCareIT যা দিচ্ছে আমি অনেক বেশি হ্যাপি।
আমরা তো 4 দিন ব্যাপী একটা জুম লাইভ ক্লাসের অনুষ্ঠান করেছিলাম, যেখানে হয়তো বা আমাদের 300 স্টুডেন্ট জয়েন হয়েছিল। তো সেইখানে আপনি জয়েন হতে পেরে কি কি শিখেছেন বা আপনার কি অনুভূতি সেটা সম্পর্কে একটু জেনে।
আসলে আমার অনুভূতি বলতে আমি এর আগে যে লাইভ ক্লাস হয়েছে, এরপরে আমাদের ওয়েবিনার হইলো, তো সেগুলোতে আমার যেই এক্সপিরিয়েন্স হয়েছিল সেটাতে আমি বুঝতে পারতেছিলাম মানুষ কী করা উচিত, আমি ডিসাইড করতে পারতেছিলাম না। কিন্তু যখন পরে আমাদের আলাদাভাবে লাইভ ক্লাসগুলো হইলো, যে 4টা লাইভ ক্লাস, সেটা আমার জন্য অনেক হেল্পফুল হয়েছে। কেমন হেল্পফুল? যেমন আমাদের যে টেকনিক্যাল দুইটা ক্লাস হয়েছে, এই টেকনিক্যাল দুইটা ক্লাস করার পর আমি এমন এমন নলেজ গ্যাদার করতে পারছি যে আমার মনে হয়েছে যে এই নলেজটা যদি আমি অন্য কোথাও থেকে নিতে যাইতাম তাহলে হয়তো আমার অনেক বড় একটা অ্যামাউন্টের কোর্স করতে হতো। তো ওই কোর্সটা না করে মাত্র দুইটা ক্লাসের মাধ্যমে, মানে এত সংক্ষিপ্ত ক্লাসে আমাদের ShahRose FaRdi ভাই এত সুন্দর করে বুঝাইছে যে আমি এই কনফিডেন্সে আসতে পারছি যে আমি আগামীকাল থেকে বিজনেস করতে পারবো।
আমরা তো 4 ঘন্টা বা 5 ঘন্টা এরকম সময় একটা সেশন নিয়েছি, তো ওইটা থেকে আমরা ফুল অ্যাটেনশন আপনার ধরে রাখতে পেরেছিলাম?
হ্যাঁ, অবশ্যই। আমি একটা ফিজিক্যাল বিজনেসের সাথে জড়িত। তো আমি আমার বিজনেস থেকে ওই দিন আসার পর টানা 5 ঘন্টা ক্লাস করছি। যে যখন আসলে নামাজের জন্য ব্রেক দিছিল, ব্রেকটা তো প্রয়োজন ছিল, কিন্তু আমার মনে হয়েছে যদি ক্লাসটা নামাজের পর থেকেও যদি টানা 5 ঘন্টা হতো তাহলে আমি বোরিং ফিল করতাম না।
আমাদের সেশনে তো একটা কিউএনএ সেশনও ছিল, অ্যাড ছিল, ওইটা বিষয়ে আপনার কেমন মতামত বা ওইখানে ওইটার মাধ্যমে কি আপনার প্রবলেমগুলো সলিউশন হয়েছে কিনা?
হ্যাঁ, কিউএনএ সেশনটা আসলে আমাদের জন্য অনেক উপকারী ছিল। যে আসলে ক্লাস করার পরে অনেক অনেক প্রশ্ন জাগতে পারে, এই কিউএনএ সেশন যদি না নেওয়া হতো তো অনেকের ভেতরে অনেক প্রশ্ন থেকে যেত। তো এই কিউএনএ সেশন নেওয়ার কারণে অনেকের ভেতরে যে প্রশ্নগুলো ছিল, যেই প্রবলেমগুলো ছিল, এটা আমাদের সলভ হয়ে গেছে।